এই রুম্পা শুনছো, তোমার মা নাকি আজকে কোমায় চলে গেছে?
যাবেই তো, তোমার বাপ মার মতো ফকির নাকি যে ঘরে বসে আমার মাথা খাবে?
আচ্ছা, মাথা ঠান্ডা করে আমি যা বলি সেটা তুমি শোনো।
মাথা আমার ঠান্ডায় আছে, এবার বলো তুমি আমাকে কোমায় কবে নিয়ে যাবা?
শুধু কোমায় কান, তোমার আমি পোস্টমর্টম করতেও নিয়ে যাব।
বলো কি সত্যি? ওরে আমার বাবুটা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ও ভাবি, আজকে আপনারা এত সুন্দর লাগতেছে, কাহিনী কি?
অরুণ ভাই, কাহিনী পরে শোনেন, রুম্পা নামে ফেসবুকে কারে আপনি মেসেজ করেন?
আরে ভাবি, ও তো আমার স্কুল লাইফের ফ্রেন্ড।
লুচ্চামি কম করেন, মেসেজ করা বন্ধ করেন, উনি আমার মা হন।
হুনো প্রবাসী শয়তান বেডা, মনের মধ্যে কতটা কষ্ট লইয়া যে তোমার সংসার করি, একবার যদি বুঝতা তাইলে আর তুমি বিদেশে থাকতা না, ঠিকই দেশে চললাইতা। তুমি কি মনে করো খালি তোমার লগে ঘুমানোর লেগেই আমি কষ্ট পাই? খালি ঘুমানোর লেগে কষ্ট পাই না, সব সময় তোমার কথা আমার মনে পড়ে। রাইত হইলে মশারিটা টানাইতে মন চায় না, যদি থাকতা তাহলে কত ভালো হইতো। ভর্তা বানানোর সময় হাত জ্বলে, মরিচটি ডলতে পারি না, থাকলে কি হইতো কও? তারপরে কত কিছু খাইতে মন চায়, সব সময় বাজারে যাইতে পারি না, কারে পাডামু লোকও খুঁজা পাই না। ক্ষণে ক্ষণে তোমার কথা আমার মনে পড়ে, ক্ষণে ক্ষণে তোমার কথা আমার মনে পড়ে। তুমি নিজের স্বামী হইয়াও আমার মনের দুঃখটা বুঝলা না।
মিথ্যে কথা আর চালাকি কখনোই নিজের মানুষদের সাথে প্রয়োগ করতে যাবেন না, তা না হলে দিন শেষে আপনার আশেপাশে আপনার নিজের বলতে আর কাউকেই আপনি খুঁজে পাবেন না। সত্যি। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শিখো। আর যখন বড় হলাম সবার সব কথা মনে রাখলাম, কিন্তু দুনিয়া বলে ভুলে যেতে শিখো। আপনি অনেক সুখে আছেন, তাহলে সেটা কাউকে বলতে যাবেন না। আপনি আপনার লাইফে অনেক বড় কিছু অর্জন করে ফেলছেন, সেটা কাউকেই দেখাতে যাবেন না। আপনার জীবনে অনেক বেশি উন্নতি হচ্ছে, সেটা সোশ্যাল মিডিয়ায় কখনোই পোস্ট করবেন না, কারণ বদনজর সত্য। আর আপনি যদি কারোর বদনজরে পড়ে যান তাহলে আপনার ধ্বংস নিশ্চিত। মাঝে মাঝে চিন্তা করি, আমি তো কোনো নেতা নেত্রী না, তারপরেও মানুষ কি সুন্দর নিজেরটা খায়া আমার পিছনে চামচামি করে, আমার নামে সমালোচনা করে। মনটায় চায় তা করে একদিন চায়ের দাওয়াত দিয়া খাওয়াই। কি কন আপনারা?
বিশ্বাস করবইন, আমি হইলাম প্রবাসীর বউ, আমি আমার জামাইরে অনেক মায়া করি। আমার জামাইরে মায়া কইরা আমি অনেক হিসাব কইরা চলি। দশটা টাকা বাঁচানোর লেগা এক মাইল রাস্তাও হাঁটতে পারি।
আচ্ছা।
খাওয়া দাওয়াও খুব হিসাব কইরা খাই। অনেক কষ্ট কইরা সারা মাস ভইরা টাকা জমাইয়া তারপর একটা ড্রেস পছন্দ হইলে তার সাথে আরো কিছু মানুষের কাছ থেকে ধার কইরা কিনা লাই, তারপরে আমার জামাইয়ের কাছ থেকে টাকা নিয়া পরিশোধ করি।
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে। আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
गजब बेइज्जती।
একটা সম্পর্ক কখনো কথা কাটাকাটি, ঝগড়া বা ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায় না। সম্পর্ক কি কারণে নষ্ট হয় জানেন? কথা দিয়ে কথা না রাখা, বারণ করা সত্ত্বেও বারবার একই কাজ করা, বিশ্বাস ভাঙা, মূলত এসব কারণেই একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। মেয়ে হয়ে জন্ম নেওয়ার পর বুঝলাম, হাসতেও অনুমতি লাগে, কাঁদলেও প্রশ্নের জবাব দিতে হয়, নিজের ইচ্ছেটা বললেও সেটা অপছন্দ হয়। এ যেন জীবন নয়, শুধু মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার এক গল্প। কখনো কোনো মেয়ের মাকে দেখবেন না যে মেয়ের জামাইয়ের বদনাম কারো কাছে করতে, কিন্তু ছেলের মাকে দেখবেন ছেলের বউয়ের বদনাম মানুষের কাছে গিয়ে ঘুরে ঘুরে করতে। আচ্ছা, দুজনেই তো মা, তাহলে দুজনের মধ্যে কেন এত পার্থক্য? জীবনে আত্মসম্মান নিয়ে বাঁচতে চাইলে এই দুইটা জিনিস সবসময় মাথায় রাখবেন। যেখানে আপনার ভুল নেই সেখানে কখনো মাথা নত করবেন না, আর যেখানে আপনার সম্মান নেই সেখানে কখনোই অবস্থান করবেন না। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি, হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি, সত্যি কথা তিতা বেশি, আর মিথ্যা কথায় মধু বেশি। কি কথাগুলো ঠিক বললাম তো? মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনির চাইতে কম নয়, কারণ খুনিরা তো খুন করে শেষই করে দেয়, আর মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো জীবন্ত লাশ বানিয়ে দেয়। কিছু শ্বশুরবাড়ির মতে পাঁচ বছরের বড় স্বামী হয় অবুঝ, আর শাশুড়ি থেকে তিরিশ বছরের ছোট বৌমা হয় বুদ্ধিমান আর চতুর। হ্যাঁ, এটাই হলো কিছু শ্বশুরবাড়ির অঙ্ক। মনোবিজ্ঞানীরা বলেন, যদি কোনো ছেলের একাধিক মেয়ের সাথে কথা বলার অভ্যাস হয়ে থাকে তাহলে ওই ছেলেটা কখনোই একজন মেয়ের প্রতি লয়াল থাকতে পারে না। এমনকি বিয়ের পরেও ওই ছেলে তার বউকে আড়াল করে একাধিক মেয়ের সাথে কথা বলা চালিয়ে যায়। কিছু দাদা দাদি ফুপুরা বলে যে আমাদের রক্তের হয়ে আমাদেরকে দেখতে পারে না। আসলে তারা হয়তো এটা জানে না যে নিষ্পাপ বাচ্চারা ছোটবেলা থেকে যখন এটা দেখে যে তার মাকে তারা প্রতিনিয়ত কষ্ট দেয়, আঘাত দিয়ে কথা বলে, অপমান করে, আর তখন সেই বাচ্চাগুলো তাদের সহ্য করতে পারে না। আসলে বাচ্চারা তাকেই ভালোবাসে যারা তার মাকে ভালোবাসে।
আচ্ছা অরুণ ভাই, আপনি তো অনেক কিছু নিয়ে গবেষণা করেন, ভালোবাসা নিয়ে কি গবেষণা করলেন?
দেখেন, ভালোবাসা শুরুতে ভালোই লাগে, পরে ওটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়।
দারুণ বলছেন। আর ঘরের বউ সম্পর্কে কি গবেষণা করতেছেন?
ঘরের বউ হচ্ছে পাইলসের মতো, না পারে কাউরে কইতে, না পারে নিজে সইতে।
আচ্ছা শোনো, সামনে আমাদের ম্যারেজ ডে আসতেছে, কি গিফট দিবা আমারে?
ম্যারেজ ডেতে কি নেবা? এক কাজ করি, দামি একটা শাড়ি সাথে একটা ফোন কিনে দেই।
ফোনও লাগবে না, শাড়িও লাগবে না, তুমি আমার এমন একটা গিফট দেবা যা পেয়ে আমি অবাক হয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, এখন থেকেই পেপার রেডি করি, ম্যারেজ ডের দিন তালাক দিয়ে দেবো।